ছেলে সন্তান নাই, শুধু মেয়ে সন্তান আছে। মুসলিম আইন, মুসলিমদের ক্ষেত্রে এই ব্যাপারটি কিভাবে বন্টন করা হবে? ছেলে সন্তান নাই, যে অনেক ফ্যামিলিরই ছেলে সন্তান নাই, শুধু মেয়ে সন্তান আছে, একটি আছে কারো, কারো দুটি, দুইটি আছে, কারো তারও বেশি আছে। একটি ছেলের জন্য, ছেলে সন্তানের জন্য দেখা যায় যে একটা বাবার চারটা পাঁচটা মেয়ে সন্তান আছে। যাই হোক, মেয়ে সন্তান থাকলে যে খারাপ, সেটি আসলে মান্ধাতার আমলের কথা। কারণ আমাদের বিভিন্ন গ্রন্থে, ধর্মগ্রন্থে, সে হিন্দু হোক মুসলমান হোক, মেয়েদেরকে অনেক মেয়ে মানে মেয়ে সন্তান হওয়াটা হচ্ছে অনেক পুণ্যের ব্যাপার। ইসলাম ধর্মে যেমন বলা আছে যে যার মেয়ে আছে সে জান্নাতি। আর হিন্দু ধর্ম এরকম আরকম অনেক সুন্দর কথা বলা আছে যে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। কারণ হিন্দু ধর্মে আপনারা দেখবেন যে বিভিন্ন যে দেবী আছেন তারা সবাই মেয়ে। মেয়েদেরকে দেবী জ্ঞানে পূজা করা হয়, কাউকে লক্ষ্মী হিসেবে পূজা করা হয়, কাউকে সরস্বতী, দুর্গা, কালী বা যাই বলেন। আপনার অনেক গডেস আছে, যেমন অন্নপূর্ণা, কালীর অনেক রূপ আছে, দুর্গারই অনেক রূপ আছে, এগুলো আর কি। এটি মান্ধাতার আমলের কথাবার্তা। আচ্ছা, আসলে মানে ঘরে মেয়ে থাকা, আমার মেয়ে আছে তো তাই বলছি আর কি, এটা অনেক শান্তির ব্যাপার, অনেক শান্তির ব্যাপার। এটি মানে ভাষায় বলে কয়ে বোঝানো যাবে না। একটি ছেলে, ছেলেও ভালো, কিন্তু মেয়ে থাকাটা যেন অন্য অন্যরকম একটি মায়া, অন্যরকম একটি ভালো লাগার ব্যাপার। যাই হোক, কথা হচ্ছে যে যে ঘরে ছেলে নাই শুধু মেয়ে আছে, ইসলাম ধর্মের এটি কিভাবে সম্পত্তি, তারা কিভাবে সম্পত্তি ডিসবার্স করবে, এটি খুবই সহজ ব্যাপার। এটি ইসলামে সুরা নিসাতে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে যে ঘরে মানে যার পুত্র সন্তান নাই, তার যদি শুধু একটি কন্যা সন্তান থাকে, তাহলে সে সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে। আমি মনে করি ক্লিয়ার করতে পেরেছি। কারণ ধরুন যে মিস্টার রহিম, তার একশো শতাংশ জায়গা আছে, তার একটা স্ত্রী রেখে সে মারা যায় আর একটি মেয়ে সন্তান রেখে মারা যায়। তাহলে এক্ষেত্রে এই যে মেয়ে সন্তানটি, সে কিন্তু অবশিষ্টাংশ ভোগী হবে না, সে তখন নির্দিষ্ট অংশভোগী হবে স্ত্রীর মতো। স্ত্রী যেমন যতই যত মানে ওয়ারিশান থাকুক না কেন, স্ত্রীকে কিন্তু আগে দিয়ে নিতে হয়, অংশ দিয়ে নিতে হয়, তাকে দুই আনা অংশ বা আট ভাগের এক ভাগ, সমস্ত সম্পত্তির আট ভাগের এক ভাগ থেকে দিয়ে নিতে হয়। সেভাবে যার শুধুমাত্র একটি সন্তান আছে, কন্যা সন্তান আছে, ছেলে সন্তান নাই, তখনও কিন্তু এই মেয়ে সন্তানটাকে কিন্তু অংশ দিতে হয়, তাকে সমস্ত সম্পত্তির দুই ভাগের এক ভাগ দিতে হয়। আর কিন্তু যদি একটি ছেলে থাকতো, তখন সে মৃত ব্যক্তি স্ত্রীকে আট ভাগের এক ভাগ দেওয়ার পরে যতটুকু অবশিষ্ট থাকতো, ওই অবশিষ্ট সম্পত্তির মধ্যে ছেলে এবং মেয়েরা পেত। কিন্তু এখন কিন্তু তা পাবে না, ছেলে নেই তো শুধুমাত্র ছয় আট ভাগের এক ভাগ মাকে দিয়ে দিন, অবশিষ্ট অংশ করতে হবে না, বাদ দিতে হবে না, বাদ নিয়ে বাদ না দিয়ে তাকে হাফ অংশ দিতে হবে, হাফ অংশ, টোটাল সম্পত্তির হাফ। টোটাল সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে সে, টোটাল সম্পত্তির হাফ অংশ দুই ভাগের এক ভাগ পাবে সেই মেয়ে, বাকি সম্পত্তিটি যে বেড়াদের হক চলে যাবে আর কি। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে একজন মিস্টার রহিমের, তো মিস্টার রহিমের ধরলাম যে এক মেয়ে আছে, তো মিস্টার করিমের আছে দুই মেয়ে, করিমের দুই মেয়ে আছে আর একজন স্ত্রী আছে, তাহলে এটা কিভাবে ডিসবার্সমেন্ট করবেন? তাহলে স্ত্রীর জন্য তো নির্দিষ্ট আট ভাগের এক ভাগ, এবং যেহেতু পুত্র নাই, এই মেয়েরা কিন্তু নির্দিষ্ট অংশভোগী হবে। কিভাবে? তখন তারা দুই ভাগের এক ভাগ নয়, তখন তারা তিন ভাগের দুই ভাগ পাবে। অর্থাৎ মোট সম্পত্তিকে তিন ভাগ করা করে তার দুই ভাগ পাবে তারা, আট ভাগের এক ভাগ পাবে হলো মা, আর বাকি যে অংশটা থাকবে একটু বেড়াদের হক চলে যাবে। Am I clear? আচ্ছা, এটি কিন্তু দর্শক সুরা নিসা অনুসারে আমি বলছি, আর অত্যন্ত মানে ক্লিয়ার একটি সূরা, আপনারা পড়ে নেবেন। যারা মুসলমান আছেন অনেকেই জানেন আর অনেকেই পড়েন না, আপনারা পড়ে নেবেন ব্যাপারটা কিভাবে ডিসবার্স করা হয়েছে, একদম স্পষ্ট ঘোষণা করা আছে এখানে, আর এর বাইরে যাওয়ার উপায় নেই। এখন আমি বলবো যে অনেকের পাঁচ মেয়ে আছে, একটা একটা ছেলে সন্তানও নাই, আর একটি স্ত্রী স্ত্রী আছে। তো আপনারা অনেকেই ভাববেন যে পাঁচ মেয়ে যেহেতু আছে তাদের তার পরিমাণটাও বেশি, কিন্তু না দর্শক, এই যে আপনার দুই মেয়ে যেভাবে বন্টন করলাম, পাঁচ মেয়ে বেলা তো সে একই ব্যাপার। অর্থাৎ পাঁচটা মেয়ে আছে, তারা সকল সম্পত্তির যত সম্পত্তি আছে স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে তার তিন ভাগের দুই ভাগ পাবে, আর যে মৃতের যে স্ত্রী সে পাবে আট ভাগের এক ভাগ। একটি ইন্টারেস্টিং প্রশ্ন হলো, আমাকে একজন প্রশ্ন করেছিল যেভাবে যে একজনে চার বিয়ে করেছে, চারটি স্ত্রী জীবিত রেখে মারা গেছে, আর প্রত্যেকটা ঘরে দুটো করে তার কন্যা সন্তান আছে। দুর্ভাগ্যের বিষয় হলো মানে তার কোনো পুত্র সন্তান নেই। সে দুর্ভাগ্যের কথা বলেছে। আমি মনে করি যে তার সম্পূর্ণ সৌভাগ্য, কারণ ওই ঘরে কোনো অশান্তি নেই। যে চারটা ঘর রেখে গেছে সেই ঘরে কোনো অশান্তি নেই। মানে কন্যা সন্তান থাকা হচ্ছে আহ অশান্তি নেই বললেই চলে। সেই ঘরটা সাজানো গোছানো থাকবে, সে ঘরটা মায়ে ভরা থাকবে। আপনি যখন বাইরে থেকে আসবেন, আহ আপনার মেয়ে আপনার হাতে যে ব্যাগটা থাকবে সেটা নিয়ে নিবে, আপনার জামাটা খুলে আপনাকে বাতাস করতে থাকবে, আপনাকে এক গ্লাস জল এনে দেবে। এটা ছেলেরা করে না। আর অনেক কিছু আর কি। যাই হোক, বলতেছিলাম যে সেই ঘরে চারটা স্ত্রী জীবিত আছে, প্রত্যেক ঘরে দুটো করে কন্যা সন্তান আছে, তো আটটা আটজন হলো কন্যা আর চারজন হলো স্ত্রী। এখন যে লোক আছে তার সম্পত্তি দুইশো শতাংশ, কিভাবে ডিসবার্স হবে সে আমাদের প্রশ্ন করেছিল আর কি, আমার অফিসে এসেছিল এরকম আর কি। তো তারা মনে করেছে যেহেতু চারজন স্ত্রী আছে, চারজন স্ত্রী প্রত্যেকেই আট ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ এবং আট ভাগের এক ভাগ, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আট ভাগের এক ভাগ করে পাবে এবং বাকি সম্পত্তি এই চার মেয়ে পাবে। কিন্তু না দর্শক, এরকমভাবে কোরআনে লেখা নেই, এরকমভাবে কোরআনে লেখা নেই। সুরা নিসাতে স্পষ্ট করে বলা আছে। কি বলা আছে? যে যত স্ত্রী থাক, যত স্ত্রী থাক, সে একটা থাক, দুটো থাক, তিনটে থাক বা চারটা থাক, যত স্ত্রী থাক তারা সকলে মিলে আট ভাগের এক ভাগ পাবে। তারা সকলে মিলে আট ভাগের এক ভাগ পাবে। এই হলো কথা। আর তাদের যে আটটা কন্যা সন্তান আছে, আটজন কন্যা সন্তান আছে, তারা সকলে মিলে টোটাল সম্পত্তি তিন ভাগের দুই ভাগ পাবে।
সকলে মিলে আটজন মিলে টোটাল সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। অর্থাৎ কন্যা সন্তান দুইজন থাকলে যেভাবে বন্টন করা হয়, তিন চার পাঁচ সাত আট দশ যা থাক, ভাই না থাকলে পরে ঠিক ওই একইভাবে বর্ণনা করা হবে, একইভাবে বন্টন করা হবে। It is according to সুরা নিসা, সম্ভবত একশো ছিয়াত্তর নম্বর আয়াত, আপনারা দেখে নিতে পারেন। তো দর্শক, এটি ছিল আলোচনা যাদের কন্যা সন্তান আছে ছেলে সন্তান নাই তাদের জন্য এটি আলোচনা। আর হিন্দুদের ক্ষেত্রে যাদের কন্যা সন্তান আছে, শুধুমাত্র কন্যা সন্তান আছে ছেলে সন্তান নাই, তাদের জন্য একটু অন্যরকম, যে তিন ধরনের কন্যা সন্তান আছে। একটি হচ্ছে অবিবাহিতা, একজন বিবাহিতা কিন্তু পুত্র সন্তান আছে, আরেকজন আছে বিবাহিতা কিন্তু কোনো পুত্র সন্তান হয়নি, তাদের তাদের ঘরে শুধু কন্যা সন্তান আছে, এরকম আর কি। তো কে সন্তান কে সম্পত্তি পাবে? তো হিন্দুদের ক্ষেত্রে যে মেয়েটির বিয়ে হয়নি সেই মেয়েটি আগে পাবে সম্পত্তি এবং সে সম্পূর্ণ সম্পত্তি পাবে। হিন্দুদের ক্ষেত্রে যারা সম্পত্তি পায় তারা হান্ড্রেড পার্সেন্ট পায়, অর্থাৎ ছেলে বাদে, ছেলে বা নাতি, নাতির নাতির ঘরের ছেলে, পুতি, এই তিনজন তারা মাথাপিছুভাবে পায়, পেয়ে থাকে, সমান অংশ হারে পেয়ে থাকে। আর বাদবাকি যারা আছে তার নিচে তারা কিন্তু একশো পার্সেন্ট সম্পত্তি পায়, যে পায় সে হান্ড্রেড পার্সেন্ট পায়। আর যদি দেখেন যে অবিবাহিত অবিবাহিত মেয়ে নেই, তখন যে মেয়েটার ঘরে পুত্র সন্তান আছে সেই মেয়েটা পাবে। যে মেয়েটার ঘরে কন্যা সন্তান আছে সে মেয়েটি মানে দুর্ভাগা, সেই মেয়েটিকে মানে ভগবান দুর্ভাগ্য দিয়ে জন্মগ্রহণ কর মানে করিয়েছেন, তার কোনো অধিকার নেই। সেও কিন্তু বাবার বাবার মেয়ে, কিন্তু তার কোনো অধিকার নেই। এক্ষেত্রে কেন যে এভাবে মানে আইনটা করা হলো, কেন যে এই আইনটি এখনো বলবৎ আছে, এটি আসলে সুসভ্য পৃথিবী কিনা আমি জানি না। তবে আসলে ভদ্র মানুষ এই পৃথিবীতে কম বাস করে, জানোয়ার টাইপের লোক এই পৃথিবীতে বেশি বাস করে। আপনারা দেখেন যে আরজি কর, যে ভারতের যে একটি ঘটনা ঘটে গেল, একটি মানে ডাক্তারের সাথে তারই কলিগরা এই কাজটা করেছে। ছি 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 ছি।
মানে ওইখানে একটা মানুষও ছিল না, ভাবতেই অবাক লাগে, একটা মানুষও ছিল না, সব কুকুরের বাচ্চা ছিল সেখানে। কুকুরের তো কুকুর তো প্রভুভক্ত, কুকুর তো বেইমানি করে না। ওদেরকে আসলে কোন জানোয়ারের নাম দিয়ে ডাকলে পরে আসলে ভালো হয় সেটি আসলে জানি না। তো দর্শক, অন্যদিকে চলে যাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, গুজবে কান দেবেন না। ভালো থাকবেন।